রমজান মাসে দৈনিক এই আটটা সময়ে দোয়া করতে ভুলবেন না কয়টা সময় সময় আটটা এক বা ইনাল ইকামা প্রত্যেক দিন নামাজের জন্য আজান হয় কয়বার এই যে আজান দেওয়ার পরে মসজিদে মুয়াজ্জিন সাহেব নামাজে জামাতের টাইমে ইকামত দেন আজান আর ইকামতে এই যে মাঝখানে পনেরো মিনিট বিশ মিনিট সময় থাকে ওই টাইমে যুবকরা ফেসবুক চালায় মুরব্বীরা পাশে থাকা মুরব্বীর সাথে গল্প করে আর মা বোনরা দেখা যায় আজান হওয়ার পরে ইকামত পর্যন্ত তারাও তাদের থালা বাসন থাকে আরে বরকতের সময়টা তারা বুঝে না শুনেন আল্লাহ নবী বলেছেন লা ইউরাদ্দুদোআ উবাইনাল আদানিওয়াল এক মা আজান ইকামতের মাঝখানের এই যে কয়েক মিনিট সময় আছে এই সময়ে বান্দা যে দোয়া করবে আল্লাহ এই দোয়া ফিরায়া দিবেন না এক নাম্বার সাজেশন পাইছেন না কোন টাইমে দোয়া করবেন আজান আর ইকামতের কি কি আপনারা করবেন তো করবেন করবেন কারা কারা করবেন না হাত তুলেন হয় দেখেন কয়েকজন পাওয়া গেছে আল্লাহর কুতুব কি বড় যুগ আছে দেখেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ওনারা না বুঝে হাত তুলছে আমরা তো কেউ ভুল করলে হাসি আল্লাহ হাসেন না আল্লাহ ঠাট্টা করেন না আল্লাহ মানুষের না টানেন তুলছেন অসুবিধা নাই আল্লাহ করে দিবেন তাহলে রমজান মাসে আটটা সময় দোয়া করতে ভুলে যাবেন না এক নম্বর হলো কোন সময় আজান একামতের মাঝখানের সময় দোয়া করলে এই দোয়া কবুল করবেন কে মাহুনটা কি শুনতেছে নাকি দুই নম্বর দুপুরা কুল্লি সলাতিমা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করবেন নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করবেন নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করবেন কারণ এই টাইমে আপনি আল্লাহর ইবাদত করছেন সাজদা দিচ্ছেন আল্লাহ তালাকে আল্লাহ তালাকে খুশি করছেন এই সময় দোয়া কবুল করলে দোয়া করলে দোয়া কবুল করবেন কে তিন নম্বর নামাজে যখন সাজদায় যাবেন তখন দুয়া করবেন আমার দেশে বেশিরভাগ মুসল্লি হলো গেলে কিছু কিছু মানুষের নামাজ নামাজ এত না মনে হয় ফিজিক্যাল এক্সারসাইজ ঠিক না এরকম করবেন না রুকু এবং সাজদার মধ্যে ধীরস্থিরতার সাথে রুকু সাজদা দিবেন আমি বলছিলাম রমজান মাসে যে আটটার সময় দুয়া কবুল করলে দোয়া আপনার কবুল হবে তিন নাম্বার যখন আপনি নামাজে যাবে যাবেন তখন আপনি দোয়া করবেন কারণ আল্লাহর নবী বলেছেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد আল্লাহর নবী বলেছেন বান্দা যখন সাজদা দেয় তখন সে আল্লাহর এত বেশি নিকটবর্তী হয়ে যায় তখন আল্লাহ আর বান্দার মাঝখানে কোনো পর্দাই থাকে না এজন্য নবীজি বলেছেন ফিরুফি হিদা এই সাজদার টাইমে দোয়া করব কিন্তু বাঙালি মুসলমান হলে এমন সাজদা কত দ্রুত মারবে চিন্তা করে একটা নিরীহ আমল দেখেন আমি কি শব্দ চয়ন করলাম নিরীহ আমল যে আমলটা কেউই করে না এই আমলটা আজকে থেকে আপনারা করার চেষ্টা করবেন আল্লাহ নবী সাজদার মধ্যে একটা দোয়া নিয়মিত পড়তেন যেটা আমরা অনেকেই জানি না হয়তো কেউ কেউ জানেন এই দোয়াটা মুখস্থ করবেন এটা পড়বেন আল্লাহ নবী সাজদার মধ্যে সুফান আলা এই তসবি তো আপনারা তিনবার জপেন বারো বেশিও জপা যায় এগুলো পড়ার পরে এই দোয়াটা করতে ভুলবেন না আল্লাহ নবী এই দোয়াটা সাজদায় করতেন আল্লাহ একবার আমার সাথে বলেন আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনাদের স্মৃতিপোথের ধারণ করার ক্ষমতা দেন বলেন আমি বলেন আল্লাহ হুমগ ফিরিলি একটু ঠোঁটটাকে খুলে দিয়ে মনটা বড় করে বলেন আল্লাহ হুমগ ফিরিলি দামবি কুল্লাহু দিক ওয়াউয়ালাহু ওয়া হে ওয়া আলা মিয়া তাহু ওয়াসির রাহু এত সুন্দর দুয়া যদি আপনি বুঝতেন নামাজের মধ্যে শুধু চোখের পানি ঝরতো মাঝে মাঝে আমরা বা অনেক আলে আমরা সাজদায় কাঁদে পাবলিক বুঝে না হুজুর কেন কাঁদে আপনি যদি বুঝতেন তাহলে আপনিও কাঁদতেন কি সুন্দর দু আল্লাহ হুমক ফিরিলি দম্ভিক উল্লাহু হে আল্লাহ আমার সকল গুনা তুমি মাফ করে দাও دیکھتا ہوں جلہو ہوں وأوله وآخره وعلانيته وسره প্রথম থেকে শেষ পর্যন্ত গোপন প্রকাশ্য ছোট বড় যত গুণা করেছি আল্লাহ সব গুনাহ মাফ করো এই দোয়াটা আমি পড়তেছি কোন সময় ওই সময় পড়তেছি যখন আমি আমার কপাল আর নাকটাকে একেবারে মাটির সাথে লাগায়া দিয়া আমি যখন আল্লাহর কুদরতি চরণে আমার মাথাটা ঠেকায় দিয়া বলতেছি আল্লাহ তখন বলে না আরে আমার বান্দাটা সে তার মাথা নত করে দিয়ে কপালার নাক আমার চরণে ঠেকায়া সে আমাকে গুলামের মতো ভিক্ষুকের মতো বলতেছে আমারে ক্ষমা করে দাও আমি কি তারে ক্ষমা না করে পারি নাকি আল্লাহ তখন বান্দার সব গুনাগুলো মাফ করে দেয়া কবুলের কয়টা সময়ের কথা বলতেছি মনোযোগ আছে না গেছে এক নম্বর কি বলছিলাম আজানি কামতের দুই নম্বর পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে তিন নম্বর নামাজের সাজদার ভিতরে চার নম্বর এক তৃতীয়াংশ রাত অতিবাহিত হয়ে গেলে শেষ রাতে একটু আল্লাহরে এই যে এখন রাত হয়ে গেল বলেন তো মানুষের বাড়ির দরজা এখন বন্ধনা খোলা বলেন বন্ধনা খোলা রাতের বেলা সকল মানুষের দরজা বন্ধ হয়ে যায় কিন্তু যার রহমতের দুয়ার খোলা থাকে তিনি কে শেষ রাতে আল্লাহকে সাজনা দিবেন তাহার যুদের নামাজ আদায় করবেন ওই টাইমে কবুল হয় এরপরে পাঁচ নাম্বার রমজান মাসে আমরা মোট জুমা পাব চারটা জুমার দিন পাব কয়টা জুড়ে বলেন কয়টা জুমার দিনে অনেকে আছে আজান হওয়ার পরে ইমাম সাহেব খুদবার আরম্ভ করে তাও না মাঝে যায় না হুজুর যখন আল্লাহ আকবার বলবেন তার দুই মিনিট আগে যায় কপাল পোড়া সে বরকতময় সময় কোনটা সেটাও জানে না আল্লাহ নবী বলেছেন জুমার দিনে যখন খতিব সাহেব মেম্বরে আরোহণ করবেন তখন থেকে নিয়ে নামাজ পর্যন্ত এই টাইমগুলোতেও দোয়া কবুল করেন কে এই সময়ে আমরা দোয়া করব নাম্বার সিক্স ছয় নাম্বার হলো জুমার দিনে আসনের পর থেকে নিয়ে সূর্যাস্তের আগ পর্যন্ত এই সময়ে দোয়া করলে দোয়া কবুল করবেন কে সাত নাম্বার রমজান মাসে আমরা ভোর রাতে ভোর রাতে আমরা সারি খাওয়ার পরে সারাটা দিন রোজা রাখার পরে ইফতারের আগ মুহূর্তে আহারে ইফতারের আগ মুহূর্তে খেজুর পানি শরবত ছোলা পেঁয়াজু বেগুন নানা রকমের মিষ্টার নহর এক রকমের ইফতার সামনে নিয়ে বসা আল্লাহর বান্দা সারা দিন খাইল না ঠুট মুখ শুকিয়ে গিয়েছে পিপাসার্থ ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত ক্ষুধার্ত সামনে খাবার আছে কিন্তু খাবারটা খায় না কার বয়ে আসতে বলবেন না জুড়ে বলেন কার হয়ে ইফতারটা সামনে নিয়ে অনেকে যুবকদের কথা আমি বলি যুবকরা ফেসবুক চালায় একটু মেসেঞ্জারে চেক করে কেউ টেক্সট করলো কিনা একটু হোয়াটসঅ্যাপে যায় কেউ বা আবার প্রথম রমজানের কথা বলে দিয়ে যায় কেউ বা আবার প্রথম রমজানের ইফতার সামনে নিয়ে বলবে আলহামদুলিল্লাহ প্রথম ইফতারের সেলফি কি বলেন আছে না আমার দেশে কিছু আলহামদুলিল্লাহ পার্টি আছে দেখবেন ওই যে তারাবি আসতেছে প্রথম তারাবিতে মসজিদের সামনে গিয়ে ছবি তুলবে আলহামদুলিল্লাহ প্রথম তারাবিতে হাজির নামাজ পরে আরেকটা সেলফি নিবে আলহামদুলিল্লাহ প্রথম ডান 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 কি যুবকদের ভাষা তারপর সামনে নিয়া আলহামদুলিল্লাহ প্রথম সাহারি ডান তারপরে সারাদিন না খায়া ক্ষুধার্ত অবস্থায় এই ক্লান্ত শরীর নিয়ে রমজান মাসে দেখা যায় ইফতারের এক মুহূর্তে মোবাইল নিয়ে রেডি ইফতারটা খাই প্রথম ইফতার ডান বুঝে না কোন সময় দুয়া কবুল হয় এই যে পান্দা সারাটা দিন রোজা রাখলো ইফতার সামনে আছে ইফতার খায় না বান্দা ভয় করছে কারে আরো জুড়ে বলেন কারে যখন বান্দা ইফতার সামনে নিয়ে হাত তুলেছে আল্লাহ তুমি দেখো আমি তোমার গুলাম সারাটা দিন না খায় আছে রোজা রেখেছে আমার সামনে খাবার আছে আমি খাই না ইফতারটা সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলাম আমাকে ক্ষমা করো আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন দেখ আমার ফেরেশতা আমার বান্দার সামনে খাবার আছে খায় না আমার বান্দা কতটা আনুগত্য করে আমার সে আমার দরবারে ইফতার সামনে নিয়ে হাত তুলেছে আমি কি আমার বান্দাকে ফিরা দেব নাকি ফেরেস্তা সাক্ষী থাকো আমার বান্দার সব গুণা আমি এখন করে দিলাম মাফ তাহলে রমজান মাসে আমরা রোজা পাবো উনত্রিশ বা তিরিশটা বলেন তো কোন একটা ইফতারের আগে কি আমাদের দোয়া মিস হবে নাকি যারা বাড়িতে ইফতার করেন বউ বাচ্চাকে সামনে নিয়ে বিশ মিনিট আগে বসবেন সবাই একটু করবেন তারপরে বউ বাচ্চা নিয়ে হাত তুলবেন দোয়া করবেন আর লিস্ট করবেন আল্লাহর কাছে কি কি চাইবেন সব বলেন ওই সময় দোয়া যিনি ফিরাইয়া দেন না জুড়ে বলেন তিনি কে আট নাম্বারটা বাকি আছে কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের আজকে আট নাম্বার হলো লাইলাতুল কদর এই রাতের দোয়া আল্লাহ ফিরাই দেন না আল্লাহ নবী এই রাতে একটা দোয়া করতেন কদরের রাতে তো আপনাদের এলাকায় আমি আসবো না দেখাও হবে না আগে থেকে আমলটা শিখায় যায় আল্লাহ নবীকে আম্মা জানাই সারা দিয়ে আল্লাহ জিজ্ঞেস করলেন আমি যদি লাইলাতুল কদর পাই কোন দোয়াটা বেশি বেশি পড়ব নবীজি বলে দিলেন তুমি এই দোয়াটা পড়বে আল্লাহ আফুয়া আপনারা আমার সাথে বলে আল্লাহ সবাই বলেন আল্লাহ ইন্না কা কঠিন লাগে নাকি ইন্না কা তোহেবুল্লাফুয়া ফা ফুয়ানী গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন এই দুয়াটা মুখস্থ করবেন এত সুন্দর দোয়া আল্লাহ হুম্মা ইন্না কাফমুন হে আল্লাহ নিশ্চয়ই তুমি ক্ষমা শীল তো হে তুমি ক্ষমা করতে ভালোবাসো ফাফুয়া নে আমাকে তুমি ক্ষমা করো রসুল বলেছে এন্লাইলাতুল কদর যদি কেউ পায় আর কদরের রাতে যদি সে ধোঁয়া করে তার দোয়া যিনি ফিরায়া দেন না তিনি কে রমজান মাসে আপনি কাজে লাগানোর জন্য দুই নাম্বার আমল বলছি বেশি বেশি দোয়া করা বিশেষ করে কয়টা টাইম মিস করবেন না সবাই বলেন আবার বলেন দেখি এখানে কনসেন্ট্রেট শ্রোতাকে আছেন একদম মুখস্থ করে ফেলছে এক নম্বর আজান একামতের মাঝখানে দুই পাঁচ ওয়াক্ত নামাজে তিন সিজদার ভেতরে চার চার শেষ রাতে তাহার যদি জুমার দিনে খতিব সাহেব বসলে তখন থেকে নামাজ পর্যন্ত ছয় জুমার দিনে আসর থেকে ইফতার পর্যন্ত সাত ইফতারের আগে আট ফুল তোলার কথা আমার মনে থাকবে মনে থাকবে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এইটাকে বলে মাহফিল যে শ্রোতা মুখস্থ করে ফেলুন আপনাদের এলাকার মানুষ খুব মেধাবী আলহামদুলিল্লাহ মেধাবী যে এটা প্রমাণই পাওয়া যায় ডাক্তার মিজান ভাইকে দিয়ে ঠিক না কত ভালো চিকিৎসক সামনা সামনে তো প্রশংসা করলাম না আর আরেকটা বিষয় আছে আল্লাহর বান্দাকে পাঁচ ছয় বছর ধরে একরকমই দেখি বয়স কমেও ওনা মারে না কি বলেন ফুলতুদার মানুষ আমি কি ভুল বলেছি আল্লাহ এই চেহারায় নূর বরকত তারও বাড়ায় দেন শরীরটাকে আল্লাহ এভাবে সুস্থ রাখেন নে খায়াত দান করেন মিজান ভাইয়ের বাচ্চাদেরকে আমিও খুব আদর করি আল্লাহ সন্তানগুলোকে দিনের জন্য কবুল করে নেন আপনি আবার রাগ করেন না বুঝুর আমার জন্য